Thanks to our dear Lord Jesus Christ and his beloved Father Lord Christ. ঈশ্বরের গৌরব হোক, প্রশংসা হোক। একটি সুন্দর মুহূর্ত, আমরা ঈশ্বরকে ভালোবাসি। আজকে আমরা ঈশ্বরের একটি বাক্য স্মরণ করছি। যারা খ্রিস্টান হয়েছেন, যারা খ্রিস্টকে জেনেছেন, তাদের প্রথম কথা হচ্ছে আমরা খ্রিস্টেতে মারা গেছি, আমাদের পুরাতন পাপময় দেহটা মারা গেছে, আর আমাদের খ্রিস্ট কি করেছেন? জীবিত করেছেন, আমাদের উত্থাপিত করেছেন এবং সে মৃত্যুকে জয় করে আমাদের উত্থাপিত করেছেন, ঈশ্বরের রাজ্যের প্রজা করেছেন। তাই আমরা সেই খ্রিস্টকে নিয়ে জীবনে চলার পথে আমাদেরকে মনে রাখতে হবে যে যারা আমরা খ্রিস্টকে বহন করেছি, সাধু পৌলের কথা মতো দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় দশ পদ, আমরা সর্বদা এই দেহে যিশুর মৃত্যু বহন করিয়া বেড়াইতেছি, যেন যিশুর জীবন আমাদের দেহে প্রকাশ পায়। যিশুর মৃত্যুকে আমরা বহন করে বেরিয়ে নিয়ে চলছি, মানে মানে আপনি যিশুকে গ্রহণ করেছেন, যিশুর জন্য আপনি নিন্দিত, তাড়িত, লাঞ্ছিত হবেন। সমাজের মানুষ আপনাকে ভালোবাসবে না, কেউ আপনাকে গ্রিটিংস দেবে না, কেউ আপনাকে ধন্যবাদ জানাবে না, যেহেতু আপনি সেখান থেকে ঈশ্বর আপনাকে পৃথক করে দিয়েছেন। আমার প্রভু যখন, আমাদের প্রভু যখন সমাজে ছিলেন, তখন সমাজে যত অলৌকিক কাজ করেছেন, খুব কতিপয় মানুষ তাকে ভালোবাসত। ম্যাক্সিমাম তখনকার যিহুদি শ্রেষ্ঠ যারা ছিল, তারা তাদের তারা তাকে তারা তার বিচার করত এবং তাকে তাড়না করত, অপমান করত। যিশু তিনি পিতার কাছে তার সুসমাচার প্রচারের জন্য তিনি দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছিলেন। তাই আমরা মনে রাখবো, আমরা যে দুঃখ কষ্ট তাড়না পাবো, অপমান পাবো, এই জন্য আমাদের আনন্দ করতে হবে। কেন? বাইবেলে প্রভু বলছেন যে ধন্য তোমরা যখন লোকে আমার নামের জন্য তোমাদের নিন্দা তাড়না করে, কেননা আনন্দ করো, উল্লাস করো, নৃত্য করো, কারণ স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। আর তাই প্রভু যিশু তার তার সুসমাচারে বললেন যে দেখো, আমার নাম পর্যন্ত তোমরা সকলে ঘৃণিত হইবে, কিন্তু যে কেউ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। তাই আমরা এই দেহে যদি যিশুর মৃত্যুকে বহন করতে পারি, যদি তাড়নাকে সহ্য করতে পারি, যদি অপমানকে সহ্য করতে পারি, প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের ধন্যবাদ জানিয়ে সহ্য করতে পারি, তাহলে কিন্তু মনে রাখবো যিশুর জীবন আমাদের মধ্যে প্রকাশ পায়। যিশু ক্রুশের উপরে নীরবে সমস্ত অত্যাচার সহ্য করেছেন, শুধু বলেছেন হে পিত, তুমি এদের ক্ষমা করে না, কি করছে জানে না। বাস্তবিক আমরা দেখেছি যিশুর ক্ষমা পরে আমরা যখন পঞ্চাশ সপ্তমীর দিনের পরে পবিত্র আত্মা অবতরণ হলো, পিতরের এক বক্তৃতায় হাজার হাজার মানুষ কনভার্ট হয়ে গেল এবং তারা প্রভুকে গ্রহণ করলো। তাই যিশুর সেই যে ক্রুশের উপরে ক্ষমা আমরা দেখতে পেয়েছি, হাজার হাজার মানুষকে প্রভুর চরণে আনলো। আজকে মনে রাখতে হবে, আপনি যখন যিশুর জন্য মৃত্যু বহন বহন করবেন, যিশু যন্ত্রণা তাড়না বহন করবেন, মনে রাখবেন আপনার জন্য স্বর্গের পুরস্কার আছে। আর বিভিন্ন তাড়নার মধ্য দিয়ে আপনার প্রিয়জনকে, বন্ধু বান্ধবকে আপনি প্রভুর কাছে ফিরিয়ে আনবেন। আপনার প্রার্থনা জীবন, আপনার সহ্যের জীবনের মধ্য দিয়ে, কারণ চতুর্থ শ্রেণীর জমি হচ্ছে তার হৃদয়টা উত্তম থাকবে এবং সৎ থাকবে, সে ধৈর্য সহকারে ফল উৎপন্ন করবে। তাই আমাদের আমরা আমাদের এই দেহে যিশুর মৃত্যুকে বহন করতে করতে খ্রিস্ট যিশু আমাদের মধ্যে প্রকাশিত হবেন। তাই ঈশ্বরের কাছে আমাদেরও প্রার্থনা, যারা আপনারা যিশুর পথে আজ চলছেন, যারা যারা সেই মৃত্যু মুখে পতিত হচ্ছেন, মনে রাখবেন যিশুর জীবন আপনার মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। এবং আমাদের সৎক্রিয়া, আমাদের আমরা জগতের লবণ, পৃথিবীর লবণ, জগতের দীপ্তি, আর আমাদের সৎক্রিয়া দেখে আমাদের স্বর্গস্থ পিতার লোকেরা ঈশ্বরের গৌরব করবে, কারণ তিনি আমাদের জগতের লবণের সাথে তুলনা করেছেন, দীপ্তির সাথে তুলনা করেছেন। তাই আমরা খ্রিস্টীয় আদর্শ নিয়ে এগিয়ে যাব। আর আমরা মনে রাখবো খ্রিস্টের কাছে শক্তি নিয়ে খ্রিস্টের ক্রুশ বইতে হবে এবং তার তার জন্য আমরা মৃত্যুমুখে পতিত হব, আমরা বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী হব। সাধু পৌলের মতো আমরা বলবো, যিনি আমাদের শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। প্রভু আশীর্বাদ করুন। যারা ভিডিও শুনছেন, ঈশ্বর আপনাদের সাহায্য করুন। যেন মনে রাখবেন আমরা খ্রিস্টের সাথে আমরা আমরা খ্রিস্টের সাথে আমরা মৃত হয়ে নূতন জীবন প্রাপ্ত হয়েছি, নূতন জন্ম হয়ে আমরা খ্রিস্টের সন্তান হয়েছি। আমাদের বাপ্তিস্মের সাথে তার মৃত্যুর উদ্দেশ্যে বাপ্তাইজিত হয়েছি। আমাদের প্রভু পৃথক করেছেন এবং স্বর্গরাজ্যের প্রজা করেছেন এবং আমরা দয়াপ্রাপ্ত হয়েছি। তাই প্রিয় ভাই বোন, আমরা ঈশ্বরের বাক্য অনুযায়ী আমাদের মধ্য দিয়ে খ্রিস্ট যিশু প্রকাশিত হোক, এটি আমার বিশেষ প্রার্থনা থাকবে। লোকেরা যেন আমাদের মধ্য দিয়ে যিশুকে দেখতে পায়। প্রেজ the Lord. যিশু আশীর্বাদ করুন। জয় যিশু।